যাইতে দাও আমারে।
এখন তো যাইতে দেওয়া যাইব না।
সরো তো, পরে কেউ দেখা ফেলাইলে ঝামেলা।
দেখো, দেখলে তো আমার কোনো সমস্যা নেই, তোমার দেখতে দাও। আমার একটা স্বপ্ন আছে জানো, বিদেশে যা তোমার একটা ভিসা পাঠাবো সবার আগে।
কি স্বপ্ন?
তুমি আমার কাছে যাইবা, তারপর দুজনে বিদেশে সুন্দর একটা সংসার শুরু করবো। সমুদ্র পাড়ে একটা বাড়ি কিনবো, তুমি সমুদ্র পাড়ে বিদেশি মাইয়াগো মতো দৌড়াবা আর আমি দেখবো।
সব সময় খালি আজে বাজে চিন্তা, মাথার মধ্যে কোনো ভালো চিন্তা নাই না?
দুদিন পর যাবো বিদেশ, এখন চাইলেও মাথার মধ্যে ভালো চিন্তা হয় না। তোমার লেগে তো গিফট আনছি, আমার গিফট কই?
তোমার আবার কি গিফট? এই যে মেট্রিক ফেল টগর। একটু নিচা হন, আমি আপনার লাগর পাই না।